আমরা বলছি তো হয়ে যাবে, তৃণমূলের ভেতরে অবস্থা ভালো না। অন্নপূর্ণা ভান্ডার বিজেপির সরকার তৈরি হবে, আমরা 3000 টাকা করে মাসে অন্নপূর্ণা ভান্ডার চালু করব। দেখুন, প্রথম কথা হচ্ছে ভোট কারো বাপের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি হয় না। জনগণ সাময়িকভাবে কোনো কোনো পার্টিকে বিভিন্ন সময় ভোট দেয়। বামপন্থীদেরকে 34 বছর দিয়েছে, সেই বামপন্থীরাই তো, ভোটাররাই তো পরিবর্তিত হয়ে 11 সালে তৃণমূল কংগ্রেসকে দিল। তৃণমূল কংগ্রেসকে দিয়ে তারা দেখলো যে তাড়াতে গেছিলাম হারমাদ, এসে গেল উন্মাদ। এখন উন্মাদদেরকে তাড়াতে হবে, তো উন্মাদদেরকে তাড়ানোর জন্য এবার বিজেপিকে ভোট দিচ্ছে, বিজেপি ক্ষমতায় আসবে। বিজেপি, আমরা যদি ভালো কাজ করি জনগণ আমাদের সাথে থাকবে এবং আমরা সেটা করব। আর আমরা যদি খারাপ কাজ করি বা ভালো কাজ করতে না পারি, জনগণ আমাদেরকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে। এটাই তো গণতন্ত্র, এটাই স্বাভাবিক। রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন কাউকে মানে না, তারা আবার দ্বারস্থ হবে। নাটক করছে এখন। সন্দেশখালির ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য করছে। 600 থেকে 700 জন এফিডেভিট করেছে, তারা মিথ্যে এফিডেভিট করলো। আচ্ছা, 164 হয়েছে। 164 কি? ম্যাজিস্ট্রেটের সামনে পীড়িত মহিলা তিনি নিজে গিয়ে স্টেটমেন্ট দিয়েছে। মনে রাখবেন, 164 কিন্তু চেঞ্জ করা যায় না। আমি যদি আজকে 164 দিয়ে বলি আমার সাথে রেপ হয়েছে, আমি পরশু দিন গিয়ে বলতে পারি না যে আমার হয়নি, কারণ ওটা ম্যাজিস্ট্রেটের সামনে দেয়া জবানবন্দি। কে করিয়েছি 164? পশ্চিমবঙ্গ পুলিশ। আমরা করিয়েছি তো 164 তারা করিয়েছে। দেখুন, অখিল গিরি মুখ খুললে পরে দুর্গন্ধ বেরোয়। তো সেই জন্য এই সমস্ত লোকের সম্বন্ধে যত কম কথা বলা যায় তত ভালো। এদের পাত্তা দেবেন না। এদেরকে যদি পাত্তা দেন না, এরা মিডিয়াতে বেশি হাইপ পাবে, বাংলার সংস্কৃতিটা নষ্ট হবে। বাংলার সংস্কৃতি নষ্ট করার দায়িত্ব এই সমস্ত গার্বেজ লোকেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এই ডাস্টবিনের মালগুলোকে এদের দূরে সরিয়ে রাখুন, পচা দুর্গন্ধযুক্ত মাল ফেলে দিন। কয়লা মাফিয়া জয়েদেব খাঁ, এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? জয়েদেব খাঁ 19 সালে বিজেপি যোগদানের আগে পর্যন্ত, আপনারা তদন্ত করে দেখুন না, তার বিরুদ্ধে কটা কেস ছিল? একটাও কেস নেই। 19 সালে উনি বিজেপি যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। এতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তো কয়লা মাফিয়া মনে হয়নি। ও তৃণমূল কংগ্রেস কি হরলিক্স নাকি খেলে পরে পুষ্টিকর হয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসে থাকলে কোনো দোষ হচ্ছে না, এখানে এলে পরে তখন দোষ হয়ে যাচ্ছে। তো জয়েদেব খাঁ তো রেলের একটা সাইডিং করছে, যতদূর আমাদের কাছে ইনফরমেশন আছে। তো সে তো শিল্প, সেখানে তো 200-400 লোকের কর্মসংস্থান হবে। কে তৃণমূল বলছে? আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বউয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে। তাই হয় নাকি কখনো?